প্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি নিউজ প্রতিভা থেকে। প্রিয় দর্শক, লালমনিরহাট জেলাতেও কিন্তু একের পর এক পুশইন করে যাচ্ছে। আজকে লালমনিরহাট জেলার ছয়টি সীমান্ত দিয়ে তথা আজকে লালমনিরহাট জেলার ছয়টি সীমান্ত দিয়ে মোট 40 জনকে পুশইন করেছে ভারতীয় বিএসএফ। আর এ সকল পুশইনের ঘটনা রুখে দিতে কিন্তু ভারতীয় বিজিবি তৎপর হয়েছে এবং বাংলাদেশের যে সাধারণ যে জনগণ রয়েছে তারাও কিন্তু তৎপর হয়েছে। আমরা আজকে যতটুকু জানতে পেরেছি যে লালমনিরহাটের দুর্গাপুর সীমান্ত, হাতীবান্ধা উপজেলার যে গোতামারি সীমান্ত রয়েছে এবং হাতীবান্ধা উপজেলার বুড়া সারডুবি সীমান্ত এবং পাটগ্রাম উপজেলার জগৎবেড়ি ইউনিয়নের একটি সীমান্ত সহ মোট ছয়টি সীমান্ত দিয়ে 40 জনকে পুশইন করেছে ভারতীয় বিএসএফ। আর এই সকল ঘটনা রুখে দিতে, সে সকল পুশইনের ঘটনা রুখতে কিন্তু ভারতীয় বিজিবি তথা বাংলাদেশের বিজিবি কিন্তু কঠোরভাবে কিন্তু টহল জোরদার করেছে এবং বাংলাদেশি নাগরিকও কিন্তু সীমান্তে কঠোর ভাবে রয়েছে। তারা কিন্তু চাচ্ছে আর কোনো পুশইন যাতে না ঘটে সে ব্যবস্থা নিতে। এবং আজকের এই পুশইনের ঘটনা নিয়ে যে বিজিবির যে কর্তৃপক্ষ রয়েছে, যে সিও রয়েছে, তারা কিন্তু পতাকা বৈঠকে বসতেছে আর তাদেরকে কিভাবে ফেরত দেওয়া যায় সে বিষয়ে। এবং আমরা আরও যতটুকু জানতে পেরেছি যে ভারতীয় বিএসএফ ভারতের সকল নাগরিকদের বিভিন্ন জায়গা থেকে খুঁজে বের করে করে তাদের নাগরিকত্ব বাতিল করে কিন্তু বাংলাদেশে পুশইন করছে এবং বাংলাদেশে তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের কাছ থেকে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হচ্ছে এবং আসার সময় তাদের কাছে 300 টাকা করে বাংলাদেশের দিচ্ছে, দিয়ে দিয়ে তাদেরকে ঠেলে পাঠিয়ে দিচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে তাদেরকে ধরে ধরে চোখ বেঁধে বিমানে তুলে বিভিন্ন সীমান্তে নিয়ে আসতেছে এবং সেখানে আনার পর চোখ খুলে দিয়ে তাদের কাছে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তাদের নাগরিকত্ব বাতিল করে তাদেরকে বাংলাদেশে পুশইন করতেছে ভারতীয় বিএসএফ। তো প্রিয় দর্শক, আজকে লালমনিরহাট জেলায় মোট ছয়টি পয়েন্ট দিয়ে সর্বমোট 40 জনকে পুশইনের ঘটনা ঘটেছে। তো তাদেরকে ফেরত নেবে কিনা, বাংলাদেশে বিজিবি কতটা তৎপরতার সাথে কাজ করছে তাদেরকে আবার পুশব্যাক করার জন্য, আমরা সে খবর জানাবো আপনাদেরকে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।